হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি হাজব্যান্ড ভাত বসিয়ে দিয়েছে আর এদিকে কলা ভর্তা করতেছে। কলাটা আমি সেদ্ধ করে দিয়েছি, বাট সে ভর্তা করছে এখন, কারণ মরিচ ডললে আমার হাতটা একটু জ্বলে, এই কারণে তাকে দিয়েছি ভর্তাটা করতে। তো সে ভর্তা করে নিজে ভাত খেয়ে তারপরে যে আমার জন্য ভাত বেড়ে নিয়ে আসছে। আর এই যে প্লেটের পাশে ময়লা লেগে আছে, আপনারা এখন হয়তো এটাকে ময়লা ভাববেন, বাট এটা ময়লা না। এই প্লেটে ভর্তা করা হয়েছে, তারপর আমার হাজব্যান্ড এই প্লেটে ভাত খেয়েছে, আর সেই প্লেটেই আমার জন্য ভাত নিয়ে আসছে। আর এই তো এখানে কালো জিরা ভর্তা নিয়েছি, বেগুন ভাজা নিয়েছি আর কলা ভর্তা নিয়েছি। অনেকদিন পর সকালে এরকমের গরম ভাত খেলাম, এরকমের ভর্তা আর ভাজা দিয়ে খুব ভালোই লাগতেছিল। তারপর আমি দুপুরের জন্য আরও 3 পিস বেগুন ভেজে নিয়েছি। বেগুন ভাজাটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে, যার কারণে বাসায় বেগুন থাকলে আমি প্রতি বেলাই খাই এরকমের বেগুন ভাজা। তারপর সেই ফ্রাই প্যানে আমি আরেকটু তেল দিয়ে এরপর মাছগুলো ভেজে নিব। আজকে আমি পাঙ্গাশ মাছ রান্না করব। এখন অনেকেই আছে যারা অনেক বড় লোক, তারা হচ্ছে পাঙ্গাশ মাছ দেখে একটু নাক ছিটকাবে, বাট সবাই তো আর তাদের মতো বড় লোক না। এখানে আছে যে অনেকেরই পাঙ্গাশ মাছ কিনে খাওয়ার সামর্থ্যটাও নেই, তো তাদের কাছে এই পাঙ্গাশ মাছটাই অনেক কিছু। বড় লোকদের কাছে এটা নাক ছিটকানোর বিষয় হতে পারে, ব্যাপার না। তো এই তো আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর আমি যে কোনো মাছ ধোয়ার আগে একটু লবণ, তারপরে লেবুর রস অথবা হালকা ভিনেগার দিয়ে কিছুক্ষণের জন্য একটু মেখে রাখি, তারপরে ধুয়ে নেই। তাতে করে আষ্টে যে একটা গন্ধ থাকে মাছের, ওইটা থাকে না। তো আমি এরকমের করে মাছ ক্লিন করি। আর সবসময় চেষ্টা করি মাছটাকে একটু লাল লাল করে ভাজি করার, তাহলে খেতে ভালো লাগে। তো এই তো মাছটা ভাজা হয়ে গেলে এবার আমি মাছটাকে তুলে নিতেছি। আর দেখেন মাছ ভাজার পরে কতটা পরিমাণে তেল বের হয়েছে এই মাছটা থেকে। তো আমি কিছুটা তেল কমিয়ে রেখেছি। এরপর এই তেলের ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ কুচিগুলোকে একটু ভালোভাবে ভেজে তারপর এর ভিতরে পানি দিলাম। এবার এর ভিতরে আমি আদা রসুন দিব। আমি পানি দিয়েই আদা রসুনটা দেই, নয়তো আদা রসুনটা দিলে অনেক ছিটে, এই কারণে আমি পানি দেই, তারপর এর ভিতরে আদা রসুন দেই। তো আদা রসুনটা দিয়ে একটু মিশিয়ে নিলাম। এরপর এর ভিতরে আমি হলুদের গুঁড়া দিলাম, এরপর দিয়ে দিলাম মরিচের গুঁড়া, ঝালটা আজকে একটু কম দিলাম। এরপর দিলাম জিরার গুঁড়া আর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। আমি সব ধরনের মশলাই কিন্তু দিয়েছি, আর আমি সব মাছ রান্নাতেই সব ধরনের মশলা দেওয়ার চেষ্টা করি। তো এই তো মশলাটাকে এবার ভালোভাবে কষিয়ে নিলাম। আর মশলা থেকে এভাবে তেল ছেড়ে আসলে এরপর এর ভিতরে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। যেহেতু আজকের মাছটা আমি ভাজা ভাজা করব, তাই ঝোলের জন্য একটু পানি কম দিলাম। তো এই তো পানিটা ফুটে উঠলে এবার আমি সব মাছগুলো দিয়ে দিয়েছি। আর এই যে ফাইনালি আমার রান্নাটা কিন্তু শেষ, একদম ভাজা ভাজা করে ফেলেছি। তারপর এই যে ভাত খেতে বসলাম। সকালবেলার কলা ভর্তা ছিল সেটাও নিয়ে নিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার পেজটিকে ফলো দেননি তারা কিন্তু অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।